বাসন্তী হাইওয়েতে মারাত্মক দুর্ঘটনা। বাসন্তী হাইওয়েতে নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রীবাহী বাস, ইঞ্জিন ভ্যান সহ একাধিক জায়গায় ধাক্কা, মৃত এক, আশঙ্কাজনক দশ, চারজনকে কলকাতায় স্থানান্তরিত করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার মিনাখা থানার কলকাতা বাসন্তী হাইওয়ের মিনাখার মালঞ্চ নেপাল মোড়ের কাছে ভয়াবহ পথ দুর্ঘটনা, মৃত এক, আহত প্রায় দশ। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সরবেড়িয়া থেকে ডিএন ষোলো বাই ওয়ান রুটের একটি বাস উচ্চ গতিতে আসছিল। নেপাল মোড়ের কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ব্যাটারি চালিত ভ্যান ও সাইকেল মোটর বাইকে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আহত হয় আরও দশজন। আহতদের মধ্যে আরও চারজনকে আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয় হাসপাতালে। সবাইকে মিনাখা হাসপাতালে নিয়ে গেলে চারজনকে কলকাতা নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার পর এলাকার বাসিন্দারা বাসন্তী হাইওয়ে অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের দাবি, এই জনবহুল এলাকায় পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার দেওয়া হোক। এই এলাকায় বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে এবং ঘটনাস্থলে মৃত্যু হয়েছে এর আগেও। এর মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ঘটনাস্থলে মিনাখা থানা পুলিশ এসে ঘাতক বাসটিকে আটক করেছে ও চালক ও খালাসি গ্রেপ্তার। পুলিশের প্রাথমিক অনুমান, চালক নিয়ন্ত্রণ হারিয়ে বাসন্তী হাইওয়ের পাশে দাঁড়িয়ে থাকা ভ্যান, রিক্সা, মোটরসাইকেল বিদ্যুতের খুঁটিতে নিয়ন্ত্রণ হারিয়ে পরপর ধাক্কা মারে। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
সকালবেলা ডিএন ষোলো সরবেড়ের দিকে থেকে আসছিল, এখানে স্ট্যান্ড মোটর ভ্যানে স্ট্যান্ডে দাঁড়িয়ে বসেছিল এবং ডিং করে সে পুরো একদম ইঞ্জিন ভ্যান থেকে চষে নিয়ে চলে গেছে। এখন সেই ড্রাইভারটাকে মালঞ্চ ইয়ংস্টার ক্লাবের মধ্যে ভর্তি করেছে, তাকে চেক করে দেখালো পুরো ডিং অবস্থায় আছে। কিন্তু পুলিশ প্রশাসনকে বলবো যে একটা প্রাইভেট গাড়ি, একটা লরি, তাকে ড্রাইভার লাইসেন্স আছে কিনা, মদ খাচ্ছে কিনা, এরা চেক করছে। কিন্তু আজও দেখেছে কি যে বাসের ড্রাইভাররা তাদের লাইসেন্স আছে কিনা, তারা ড্রিঙ্ক করছে কিনা, বাসের মধ্যে তারা পঞ্চাশ থেকে সত্তর জনা লোক যাতায়াত করে, এটা কোনো সময় পুলিশ প্রশাসন দেখছে না। এখানে কিভাবে হয়েছে, সোনা বাসন্তীর দিক থেকে গাড়ি আসছিল, স্টানে গাড়ি দাঁড়িয়েছিল প্যাসেঞ্জার মালঞ্চে যাওয়ার জন্য, পুরো ওর পিছন দিকে মেরে পুরো হয়ে গেছে, তিনটে অটোমেটিকলি ডেট হয়ে গেছে, এখন হসপিটালে চলে গেছে অনেক লোক। আমার নাম মোহাম্মদ আবুল হোসেন মোল্লা।